হ্যালো বন্ধুরা, ব্যাক টু my channel. আশা করি তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আমরা যাচ্ছি, সবাই রেডি হয়ে বেরিয়ে পড়েছি একটু ঘুরতে যাওয়ার জন্য। কোথায় ঘুরতে যাচ্ছি সেটা দেখার জন্য তোমাদেরকে ভিডিওটা পুরো দেখতে হবে। তা তোমাদের সঙ্গে বলি, ও এই ভিডিওটা ছিল আজকে ছিল ভাইফোঁটার দিন, মানে কালী পুজোর চতুর্থীর দিন ভাইফোঁটা। আর সকালবেলা সব ভাইফোঁটা কমপ্লিট হয়ে তা প্রোগ্রাম করা, কদিন ধরে প্রোগ্রাম করা হচ্ছে যে যাব যাব। তা এবার তা ফাইনালি ভাবলাম যে ভাইফোঁটার দিনটাই ফাঁকা আছি, কারণ আজকে কোনো রান্নার ঝামেলাও নেই, রান্নার নেমন্ত্রণ আছে। তারপরে ভাবলাম তাহলে চলো যাওয়া যাক। তা আমরা তো সবাই রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়েও পড়েছি। এই যে যাচ্ছি, এখন রাস্তায় আছি, মানে আমার এই যে দেখা হয়ে গেলো সোনুদের সাথে। আর এদিকে আমার ছোটো মেয়ে দুষ্টুমি করছে, এই যে বড় মেয়ে। ফাইনালি যাচ্ছি কোথায় সেটাই তোমাদের বলা হয়নি, সেটা বলছি। ফাইনালি যাচ্ছি আজকে আমরা বড় মার কাছে, কারণ প্রত্যেক বছরই ইচ্ছা হয় বড় মার কাছে যাওয়ার, কিন্তু বলে না যে মা না টানলে যাওয়া হয় না, সত্যিই তাই। এবছর খুবই ইচ্ছা ছিল যাব যাব, তা ফাইনালি ভাইফোঁটার দিন সাকসেস হয়েই গেল। তা তার জন্য আমি তো একা যাব না, আর তোমাদের দাদা ভাইকেও বলেছি, তোমাদের দাদা ভাই একটু শরীরটা খারাপ, যাবে না। তার জন্য আমি, আমার মেয়ে, দুই মেয়ে, আমার দিদি, দিদির ছেলে মেয়ে, আমার বোন গেছে। আর এদিকে তোমাদের সঙ্গে এটা শেয়ার করা হয়নি আমরা কিভাবে পৌঁছালাম আর কি, সেই ভিডিওটা তোমাদের সঙ্গে ভিডিওটা আমার দেওয়া হয়নি। আমাদের বাড়ি ত্রিবেণীতে, তার জন্য আমরা নৈহাটি বড়মার কাছে যাওয়ার জন্য চুচড়ো থেকে, মানে ত্রিবেণী থেকে চুচড়ো অবধি অটো করে, তারপরে লঞ্চঘাট পার করে তারপরে চলে গেলাম। লঞ্চঘাট পার করে একটুখানি মার কাছে যেতে বেশিক্ষণ টাইম লাগে না, এই 10 মিনিটের রাস্তা। আর দেখো এদিকে কত ভিড়, বড় মাকে সব দেখতে এসছে, এতটাই ভিড়। তা ভিড় ছিল, খুব একটা ভিড় তাও বলবো না, মানে ভালোভাবেই আমরা দেখেছি। আর এদিকে দেখো সবাই যাচ্ছে আস্তে আস্তে বড় মাকে দেখার জন্য। কোথা থেকে কোথা থেকে কত দূর থেকে লোক আসে। সত্যিই বড় মা রূপ দেখলে মনটা সন্তুষ্ট হয়ে যায়।
ফাইনালি অবশেষে বড়মার দেখা পেয়েই গেলাম। অনেক দিনের ইচ্ছে পূরণ হলো। আজকে ডাকলো, সেই কারণেই আমরা গিয়ে পৌঁছালাম। টাটা, আজকের মতন এইটুকুনি ভিডিও।